রাসে সোনার উপনয় নয় মাত্র পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন এবং অধিষ্ঠান করবেন নমস্কার বন্ধুরা উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের প্রত্যেককে জানায় অনেক স্বাগত আশা করি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা সামনেই আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধনতেরাস বন্ধুরা এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকেন নিজেদের স্বার্থ এবং সামর্থ্য মতো সবাই ভাবেন যে এই দিন যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রুপো কেনা হয় তাহলে সোনাপার জৌলসে মা লক্ষ্মী আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন কিন্তু বন্ধুরা এই কথাটি একেবারেই সঠিক নয় সোনার উপায় সবাই কিনতে পারবেন না কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে সবাই পেতে পারেন খুব সামান্য পয়সা খরচা করে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি যদি আপনারা ধন ত্রয়োদশীর এই পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির ওপর সারা বছর থাকবে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবে তাই এই ভিডিওটি আমি আপনাদের শেয়ার করব যে কোন সেই জিনিস এবং কোন সময়ে আপনারা নিয়ে আসবেন ধন ত্রয়োদশীর দিন একটি বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধন দেবীর পুজো অর্চনার জন্য দুটিই আমি আপনাদের বলে দেব আশা করছি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ রূপে দেখেন তাহলে উপকৃত হবেন এবং সমৃদ্ধি হবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ রূপে দেখবেন স্কিপ করে দেখবেন না তাহলে প্রচুর জরুরি মতবাদ আপনারা ভুলে যাবেন ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় তো চলুন বন্ধুরা ভিডিওটির মূল পর্বে শুরু করা যাক ধনতেরা সম্বন্ধে প্রচুর মানুষদের মধ্যে পরিষ্কার বা স্পষ্ট ধারণা নেই তারা যদি এই ভিডিওটি পান তাহলে কিন্তু উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন তাই আপনি আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুরা আমি আমার চ্যানেলে সাধারণত পূজা পাঠ তত্ত্বকথা বাস্তুটিপস নানা প্রকারের উপায়বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন মা কালীর অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান সমৃদ্ধি তাই দীপাবলির দুদিন আগে শুরু হয় ধনতেরাস আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনাকাটা ধন সম্পত্তির কামনায় ধন তুষ্ট করার বহু পুরনো প্রথা হচ্ছে ধনতেরাস মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব হচ্ছে ধনতেরাস কিন্তু এখন এই উৎসব সর্বজনীন মাসে তেরো পার্বণে অত্যন্ত বাঙালির ঘরে থেকেও কিন্তু ধনতেরাস চলে এসছে এবং প্রত্যেকেই নিজেদের সাধ্য সামর্থ্য মতো কেনাকাটা করতে থাকেন বন্ধুরা চলুন আপনাদের জানিয়ে দিই এই বছর ধনতেরাস কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং কেনাকাটার শুভ সময় ধনতেরাস পড়েছে বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন ত্রয়োদশী লাগছে দুপুর দশটা দুপুর একটা একুশ মিনিট থেকে থাকবে রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত ধন ত্রয়োদশীর এই যে শুভ সময় খান এর মধ্যে আপনারা কেনাকাটা করতে পারেন কিন্তু যদি আপনারা অত্যন্ত শুভ সময় বিশেষ করে সোনার ওপর জিনিসপত্র কেনাকাটা করতে চান তার জন্য সবথেকে বেশি ভালো সময় হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত এই সময় সোনারূপো বাসনপত্র দেবদেবীর মূর্তি আপনার বাড়িতে আশীর্বাদ সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসবে ধনতেরাশির পুজোর জন্য শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত ধনতেরাস হল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত একটি উৎসব পুরাণ মতে সাগর থেকে উঠে এসেছিলেন মা লক্ষ্মী অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেওয়ার অনুষ্ঠানে আলোক মালায় সজ্জিত করা হয়েছিল স্বর্গকে সেই থেকে কিন্তু এই দীপাবলির এই সময় প্রত্যেক ঘরে ঘরে আলোক সজ্জা হয় যাতে মা লক্ষ্মী বরণ হয়ে সেই ঘরে প্রকা প্রবেশ করেন বন্ধুরা বুঝতেই পারছেন এই সময়টির গুরুত্ব তাই এই সময়ে অবশ্যই কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সেগুলি ধন অবশ্যই কিনবেন এবং আজ আমি এমন জিনিসের কথা বলে দেব ব্যক্তি বিশেষ যার সামর্থ্য যেরমই হোক সেই কিন্তু এই জিনিসগুলি কিনতে পারেন এবং এই জিনিসগুলি রান্নাঘরে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় রান্নাঘরে এই জিনিস দিয়েই আমি শুরু করবো ধনতেরাসের কেনাকাটার সূচনা প্রথমে যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন ধনতেরাসের দিন সেটি হচ্ছে ধান অথবা চাল বন্ধুরা ধান অথবা চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক বা মা লক্ষ্মীর স্বরূপ তাই তো আমরা কখনো বলি না যে চাল ফুরিয়ে গেছে আমরা বলি চাল বাড়ন্ত কোনো বাড়ি সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য আমরা বলি ধন ধান্যে ভরপুর অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয় খাদ্যেও ভরপুর ধান্য ভরপুর অর্থাৎ চাল ধান বা খাদ্যকে আমরা মা লক্ষ্মীর প্রতীক বলে জানি পয়সা মানুষকে খেতে পারে না কিন্তু মানুষ খাদ্য গ্রহণ করেই বাঁচতে পারে তাই কোনো বাড়িতে চাল বা ধান পরিপূর্ণ থাকাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয় তাই বন্ধুরা এই ধন ত্রয়োদশী তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল তবে পুজোর কাজে ব্যবহার করা হয় আতপ চাল আপনারা আতপ চাল বাড়িতে নিয়ে আসবেন এবং আপনার ঠাকুর ঘরে সেই চালটি রাখবেন যদি সম্ভব হয় দীপাবলির দিন মা লক্ষ্মীকে সেই আতপ চালের পায়েস বানিয়ে খাওয়াবেন বন্ধুরা মা লক্ষ্মীকে দীপাবলির দিন আতব চালের পায়েস বা যে কোনো ভালো চালের পায়েস বানিয়ে খাওয়ালেও কিন্তু অধিক পুণ্য অর্জন হয় তাই বন্ধুরা অবশ্যই আপনারা ধন ত্রয়োদশীর দিন বাড়িতে চাল নিয়ে আসবেন যে কোনো শস্যে মা লক্ষ্মীর বাস আপনারা যে কোনো শস্য বাড়িতে নিয়ে আসতে পারেন যেমন গোটা শস্য আনবেন বন্ধুরা এমন কোনো ডাল আনবেন না যেটা ভাঙা না ভাঙা যে কোনো ডাল অর্থাৎ গোটা মুগ বা গোটা যে কোনো ডাল আপনারা নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারেন এই ধন ত্রয়োদশীর গোটা ধনে অত্যন্ত ভালো বন্ধুরা ধনে কিন্তু যে কোনো মানুষের বাড়িতে আপনি নিয়ে আসতে পারে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন নাকি বন্ধুরা গোটা ধনে যেটা রান্নার কাজে ব্যবহার করা হয় এবং যে কোনো দোকানে পাওয়া যায় সেই ধনে আপনারা নিয়ে আসতে পারেন গোটা ধনে এই গোটা ধনেও ধন ত্রয়োদশীর দিন নিয়ে আসা এবং মা লক্ষ্মীর সামনে নিবেদন করা অত্যন্ত ভালো বন্ধুরা গোটা ধনের সমৃদ্ধির প্রতীক হয় আপনারা দেখবেন যে কোনো জায়গায় আপনারা ধনের ছড়িয়ে দেবেন দেখবেন সেখান থেকে ধনে তৈরি হচ্ছে তো ধনে গাছ তৈরি হয়ে যায় তো ধনে না খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় তো ধনের সমৃদ্ধি প্রতীক হয় আপনারা এই ধন ত্রয়োদশীর দিন রূপ বা জিনিস আনতে পারেন আমি আনতে মানা করব না তবে এটা ভাববেন না যে সোনার ওপর যে আনতে পারবে না সে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে না আপনারা এই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসতে পারেন এতেও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন এই জিনিসগুলি মায়ের কাছে নিবেদন করতে পারেন তাতেও মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এদিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন হলুদ এবং সন্ধক লবণ বন্ধুরা হলুদ এবং সন্ধক লবণও বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং এই দুটি জিনিস পুজোর কাজেও ব্যবহার করা হয় তাই বন্ধুরা এই হলুদ এবং সন্ধক লবণ আপনারা ধন ত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সোনা বা রূপর কয়ে আনতে পারছেন না কোনো অসুবিধা নেই বাড়িতে নিয়ে আসুন করি বন্ধুরা কড়ি দশকর্মার দোকানে খুব অল্প দামে পেয়ে যাবেন এবং এই কড়ি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো হয় না মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে কড়ি তাই আপনারা দোকান থেকে নিয়ে আসুন এই কড়ি ধনত্রয়াসের দিন কারো আবার একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র বা নাভি শঙ্খ বলেও অনেক জায়গায় বিক্রি হয় এই সমস্ত জিনিসই আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন এই গোমতি চক্র এবং করি আপনারা দশকর্মার দোকান থেকে নিয়ে আসুন মা লক্ষ্মীকে ধন ত্রয়োদশীর দিন সন্ধ্যাবেলায় নিবেদন করুন মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল বা সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর বসেন আপনারা পদ্মফুল সেদিন বাড়িতে নিয়ে আসতে পারেন অথবা পদ্মবীজ নিয়ে আসতে পারেন পদ্মবীজও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্মবীজের মালা আপনারা দিতে পারেন মা লক্ষ্মীর গলাতে পরিয়ে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন বন্ধুরা এই হরি নাভিশঙ্ক পদ্মবীজ কিন্তু খুব অল্প দামেই পাওয়া যায় এবং এগুলো কিন্তু অত্যাধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করে তাই প্রত্যেক বাড়িতে এগুলি রাখা ভালো মা লক্ষ্মীর চরণের কাছে রাখার পরও এগুলি লকারে রেখে দেওয়া অত্যন্ত ভালো এক বছরের জন্য ঘরে সুখ সমৃদ্ধি আসবে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয় তাই বন্ধুরা এই জিনিসগুলো আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন এবং এই কেনাকাটার সময় কিনতে পারেন এবং বন্ধুরা আরেকটি জিনিসের কথা আমি বলে দেব যেটা আমরা প্রত্যেক বিবাহিত মহিলারা প্রতিদিন ব্যবহার করে থাকি আমরা আমাদের মাথায় ধারণ করি সেটি হচ্ছে সিঁদুর সিঁদুরে মা লক্ষ্মীর বাস তাই বন্ধুরা আপনারা ধন ত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন এই সিঁদুর সন্ধ্যাবেলা মাকে আপনারা পড়াতে পারেন বন্ধুরা এবং তারপর সেই সিঁদুর আপনারা এক বছর নিজেরা ব্যবহার করতে পারেন মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই সিঁদুর আপনারা যদি প্রতিদিন স্নান সেরে তারপর পড়েন তাহলে কিন্তু আপনারা স্বামীর অর্থাৎ বাড়ির যিনি আয়কর্তা তার কিন্তু অর্থনৈতিক ভাগ্যের একটি উন্নতি ঘটবে তাই বন্ধুরা আপনারা ধন ত্রয়োদশীর দিন এই সিঁদুর নিয়ে আসতে পারেন এবং সেই সিঁদুর থেকে মাকে তিনবার আপনারা পরাবেন অনেকেই আছেন যারা ধন ত্রয়োদশীর দিন হয়তো মা লক্ষ্মীর পূজা করেন না তাহলে সেক্ষেত্রে আপনারা সেই কাজটি দীপাবলির দিনও করতে পারেন একই ফল পাবেন বন্ধুরা আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি আজকের এই ভিডিওতে আমি অনেক জিনিসের কথা বলে দিলাম ব্যক্তি বিশেষে সবার পক্ষে সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা সম্ভব তাই বন্ধুরা ধন ত্রয়োদশীর দিন যদি সোনা রূপো না কিনতে পারেন মন খারাপ করবেন না যদি কোনো ধাতু কিনতে না পারেন মন খারাপ করবেন না নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসগুলো এবং ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা দিন সন্ধ্যাবেলা আমি শুভ সময় উল্লেখ করে দিয়েছি আপনারা সেই শুভ সময়ে পূজা দিতে পারেন বন্ধুরা যদি আপনারা ধন ত্রয়োদশী পূজা না করেন তাহলে আপনারা ঠাকুরের সিংহাসনে যে মা লক্ষ্মী অধিষ্ঠিত আছেন তারই চরণের কাছে আপনারা সেই জিনিসগুলি রাখতে পারেন আজকের পর্বটি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে উপাসনা ইউটিউবের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সবাইকে জানাচ্ছি ধন ত্রয়োদশীর আগাম শুভেচ্ছা নমস্কার ধন্যবাদ